অ্যারাবিয়ান ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু ডাইনিং ড্রয়িং রুম নাকি?
হ্যাঁ, এটা ডাইনিং ড্রয়িং রুম।
সুন্দর ডিজাইন, আমি আপনাদেরকে পুরোটা দেখানোর ট্রাই করতেছি এবং কাছ থেকেও দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, অসাধারণ। আর ভাই গ্যারান্টি কেমন? তিরিশ বছর।
তিরিশ বছর
যে কোনো ধরনের ডেকোরেশন কিন্তু ভাইদের কাছ থেকে করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভিউয়ার্স। দাম কম রাখবেন তো ভাই, কোয়ালিটি ঠিক দিবেন তো?
কোয়ালিটি ঠিক, দামেও কম, ঠিক আছে।
ডিজাইন ভাই যে কোনো করতে পারেন তো বাংলাদেশের, পৃথিবীর।
যে কোনো ডিজাইন তুমি আমি করে দিতে পারো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা স্বপ্নের মতন বাড়ি বানাতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটিতে চলে এসেছেন, মানে একদম আপনাদেরও স্বপ্নের বাড়ি হবে ইনশাআল্লাহ। কারণ আজকে এত কমে এত সুন্দর ডিজাইনের জিপসাম দেখাবো, আপনারা এই ডিজাইনগুলো দেখলে অবশ্যই করতে ইচ্ছা হবে, কারণ এইরকম ডিজাইন ছাড়া কিন্তু আপনারা বাংলাদেশের পৃথিবীর যে কোনো ডিজাইন করতে পারেন একদম ধামাকা প্রাইজে। আর ধামাকা প্রাইজে কিভাবে করবেন সবগুলো কিন্তু ডিটেলস আজকে দেখাবো। আজকে কয়েকটা রুম দেখাবো, মানে এই ফ্ল্যাটে যতগুলো সবগুলোই দেখাবো আমরা। তো চলুন আমরা কথা বলে নেই এই যে কাজগুলো যিনি করছেন, যার নিখুঁত হাতের কাজ, তো তার সাথে কথা বলে নেই আমাদের নয়ন ভাই। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই ভালো আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি, মানে কি বলেন ভাই, যে পরিমাণ সুন্দর করে কাজ করেন ভাই আপনি, মানে আপনার কাজে সবাই মুগ্ধ হয়ে একটা ফ্ল্যাটের জায়গায় ভাই চারটা ফ্ল্যাট করাইতেছে, মানে এখানে তো এই অবস্থা, এখানে চার ফ্ল্যাট করছেন, মানে বুঝেন ভিউয়ার, একটা ফ্ল্যাট করাইছে আমাদের হচ্ছে যিনি হচ্ছে আর কি মালিক, তারপর ওনার কাজ এত পছন্দ হয়েছে যে চারটা ফ্ল্যাটেরই কাজ করাইছে।
জি ভাই, জি জি, একটা চারটে, হ্যাঁ চার পেলার কাছে, চার পেলার।
ভাই এই বিল্ডিং এ চারটা ফ্ল্যাটের কাজ,
জি, এই ফ্ল্যাটে চার হাজার স্কোয়ার ফিট কাজ, একচল্লিশশো স্কোয়ার ফিট কাজ করছি চারটে ফ্ল্যাটে মিলে।
ওকে রে, মানে কি বলবো অসাধারণ। তো ভাই কোথায় আছি আমরা?
আশুলিয়া জামগড়া।
আশুলিয়া জামগড়া।
জি জি
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু এখন আছি আশুলিয়া জামগড়া। তো এখানে কিন্তু এই কাজগুলো ভাইয়া করছে। আমরা একটা ফ্ল্যাট আজকে দেখাচ্ছি, কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু সব ফ্ল্যাটগুলোরই কাজ থাকবে, আপনারা দেখে নিতে পারবেন।
জি,
তো ভাইয়া এই যে আমাদের যে যিনি কাজ করাইছে আমাদের যে ভাই, ওনার বাসা মানে উনি কোথায় থাকেন?
উনি সৌদি প্রবাসী ভাই।
সৌদি প্রবাসী ভাই।
জি, সৌদি প্রবাসী ভাই।
ওকে, তো আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু বিশ্বাসের সহিত কাজগুলো করাতে পারেন। ভাই যে এখানে কি কাজ করাইছেন, এটা কি ডিজাইন বলে?
এটা হলো অ্যারাবিয়ান ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু ডাইনিং ড্রয়িং রুম নাকি?
হ্যাঁ, এটা ডাইনিং ড্রয়িং রুম।
ওকে, এখানে কিন্তু অ্যারাবিয়ান ডিজাইন করা হয়েছে।
জি, এটা ভাই কালার সহকারে দুশো সত্তর, কালার ছাড়া দুইশো বিশ।
অ্যারাবিয়ান ডিজাইনগুলো কত করে পড়ে ভাইয়া? মানে কালার সহকারে মাত্র দুইশো সত্তর টাকায় পাচ্ছেন, যে কোনো কালার করতে পারবে।
যে কোনো কালারে সব সম্পূর্ণ কাজটা মালিকের চয়েস চয়েসে।
ওকে, মানে উনি যেভাবে যাবে সেভাবে।
হ্যাঁ, উনি যেভাবে চাই, মালিক যেভাবে চাইবে ওইভাবে আমরা কাজটা করে দেওয়ার আশা করি।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো এইখানে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। আমরা একটা রুমে ঢুকি, রুমে ঢুকলে ভিউয়ার্স আপনাদের পুরা মানে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন।
হুম, জি
ভাই রে ভাই, ভাই কি সুন্দর করছেন।
জি ভাই, মাছ হুম, এই যেটা ভীম ছিল, ভীমটা ডাইকে দিয়েছি অ্যারাবিয়ান বোর্ড দিয়ে এই জায়গায়।
আচ্ছা, এখানে কিন্তু বোর্ড দিয়ে ভীমটা ঢেকেছে, দেখেন এখানে কিন্তু ভীম ছিল, এখানে বোঝার কোনো বুদ্ধি নেই, এখানে কিন্তু পুরা ভীমটা ঢেকে দেওয়া হয়েছে ডিজাইন করে, খুবই সুন্দর।
জি,
মানে আপনারা আপনাদের বাসায় যেভাবে চান সেভাবে করে দিবে। এবং হ্যাঁ, এমনকি ভাই এই যে ধরেন অনেকের রুমে ভীম থাকে, এই থাকে সেই থাকে, তো সেই হিসেবে আপনাদের সাথে আলোচনা করে
যে মালিক যেভাবে চাইবে ভাই আমরা কাজটা করে দেওয়ার আশা করি, ঠিক আছে।
তো জি জি, সুন্দর যে আলোচনা করলে সবচেয়ে ভালো হয় যে কিভাবে কাজটা করুন।
সুন্দর কোনটা হয় আপনি করে দিবেন। আচ্ছা, মানে আপনারা আলোচনা করলে কি হবে ভাই, আপনাদেরকে বলতে পারবে যে এইভাবে করলে আপনাদের জিনিসটা আরো সুন্দর হবে বা এইটা এইটা।
জি,
ভাই এইটা কি ডিজাইন?
এটা হলো অ্যারাবিয়ান ডিজাইন ভাই।
অ্যারাবিয়ান ডিজাইন। এটাকে অ্যারাবিয়ান ডিজাইনটা, এটার প্রাইস?
এই যে সম্পূর্ণ ডিজাইনটাই অ্যারাবিয়ান হয়েছে, মালিকের অ্যারাবিয়ান ডিজাইন পছন্দ, গর্জিয়াস তো এই কারণে।
আচ্ছা, মানে এই পুরো ফ্ল্যাটটাই অ্যারাবিয়ান ডিজাইন।
জি জি, চার ফ্ল্যাটে অ্যারাবিয়ান ডিজাইন,
ওকে ওকে, তাহলে অ্যারাবিয়ান ডিজাইন, তার মানে প্রত্যেকটাতেই দাম সেম সেম থাকবে।
দাম সেমই।
এই যে দেখেন খুবই সুন্দর।
এটা হলো এটা পাকের ঘর,
এই যে পাকঘরেও কিন্তু ভাইয়েরা বিট দিয়ে দিছে দেখেন।
পাকের ঘরে একটা ভীম ছিল মাছ সেন্টার, এই কারণে ডাইকে দিয়ে আসলে হ্যাঁ মাছ সেন্টার একটা ভীম ছিল
ও আচ্ছা, এটা ভীম। আচ্ছা, এই কারণে পুরোটাই একদম সুন্দর করে স্মুথ করে দিয়েছেন।
দিয়ে। হ্যাঁ, সেই যে দেখেন না বক্স করে দিচ্ছি একদম পাকের ঘর।
এই যে দেখেন, ও অসাধারণ অসাধারণ। তো এইখানে কিন্তু ভিউয়ার্স লাইটও দিয়ে দিছে দেখেন কত সুন্দর করে ভাইয়ারা।
হুম, এই যে বাথরুমের ভিতরে প্রতিটা বাথরুমের ভিতরে আছে, ঠিক আছে।
এই যে বাথরুমের ভিতরে দেখেন, হ্যাঁ
কিন্তু এই কাজটা কমপ্লিট হয় নাই, কিছুদিন অফিস হয়। এই যে দেখেন,
হ্যাঁ, ও অসাধারণ ভাই।
জি,
এই যে এই এই কাজটা ভাই কতদিন কতদিন হয়েছে করছেন?
এটা আপনার কাজটা করছি কোরবানির পরে শুরু করছি, যে কত এক সপ্তাহ হয় না কমপ্লিট হয়েছে মানে।
মানে এটা এক সপ্তাহ হয় নাই ভিউয়ার্স, এখনো কিন্তু আমাদের হচ্ছে যিনি আর কি এই বাসায় উঠবেন এখনো ওঠে নাই, আমরা কিন্তু তাতেই ভিডিওটা করতেছি।
না না,
দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু একটা অ্যারাবিয়ান ডিজাইন নাকি ভাইয়া?
জি জি, অ্যারাবিয়ান ডিজাইন।
অ্যারাবিয়ান ডিজাইন দেখেন কত সুন্দর, মানে আমি যতবার দেখতেছি ততবারই আমার চোখ জুড়ে যাচ্ছে, মন জুড়ে যাচ্ছে। তো ভাই এগুলো আরেকবার বলে দেন কত করে আমাদের দর্শকদেরকে বলে দেন।
এটা হলে যে আপনার মানে কালার ছাড়া হলে দুইশো বিশ টাকা, কালার সহ দুশো সত্তর।
ওকে, তো ভাই এগুলোর গ্যারান্টি তো থাকে নাকি?
এটা তিরিশ বছর গ্যারান্টি ভাই,
ওরে ভাই এই রুমটা দেখেন ভিউয়ার্স কি সুন্দর ডিজাইন। আমি আপনাদেরকে পুরোটা দেখানোর ট্রাই করতেছি এবং কাছ থেকেও দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ। তো এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে একই প্রাইসে পাচ্ছেন আপনারা।
একই প্রাইসে তিরিশ বছর, কালার দশ বছর গ্যারান্টি।
আর ভাই গ্যারান্টি কেমন? তিরিশ বছর, তিরিশ বছর গ্যারান্টি। কালার কালার দশ বছর গ্যারান্টি। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই ডিজাইনগুলো করে নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের অফিসে অফিসে এসে যোগাযোগ করতে পারেন বা ভাইয়াদের নাম্বারেও কিন্তু কল করতে পারেন। ভাইয়াদের নাম্বারে কল করলে কিন্তু আপনারা ভাইয়া থেকে পেয়ে যাবেন। তো ভাইয়া আপনাদের অফিসটা জানি কোথায়?
এটা হলে আশুলিয়া আখরাইন বাজার।
আচ্ছা, আখরাইন বাজারে সুমাইয়া gypsum, Sumaiya gypsum decoration.
হ্যাঁ, gypsum decoration. জি
আপনারা যে কোনো ধরনের ডেকোরেশন কিন্তু ভাইয়াদের কাছ থেকে করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু ভিডিও বেশি বাড়াবো না, আপনারা যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে আলোচনা করে কত টাকা লাগে, কিভাবে কত পার স্কোয়ার ফিট আপনাদের বাসা, সেই অনুযায়ী কিন্তু আপনারা করে নিতে পারবেন।
জি জি
ঠিক আছে ভাইয়া? আর অবশ্যই তো ভাইয়া আপনারা আমাদের দর্শকদের জন্য দাম কম রাখবেন ইনশাল্লাহ।
জি, অবশ্যই
আর দাম কম রাখবেন তো ভাই, কোয়ালিটি ঠিক দিবেন তো?
কোয়ালিটি ঠিক, দামেও কম, ঠিক আছে ভাই।
আচ্ছা, মানে কোয়ালিটি ঠিক থাকবে, দাম কিন্তু কম থাকবে, এই হচ্ছে ভাইয়ার হচ্ছে কথা। আর কালারগুলো আপনারা দেখে বুঝতেছেন একদম হান্ড্রেড। হ্যাঁ আচ্ছা ওকে।
সম্পূর্ণ কালারটা হলে মালিকের চয়েস মতন, ঠিক আছে। মালিকে যেভাবে বলছে আমি ওইভাবে আমার মিস্ত্রিতে আমি ওইভাবে কাজ করা দিচ্ছি, রং মিস্ত্রিতে, ঠিক আছে।
আচ্ছা ডিজাইন ভাই যে কোনো করতে পারেন তো বাংলাদেশের পৃথিবীর যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন দিয়ে আমি করে দিতে পারবো, যে কোনো ডিজাইন।
ওকে, তো যারা স্বপ্নের বাড়ি সাজাতে চান, আমাদের শৌখিন ভাই বোনেরা আছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনার বাসায় করে নিতে পারবেন। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।